জনাব তারেক রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আরো
আপনারা দুইজন অন্তত আগামী সংসদে এমপি নির্বাচিত হতে পারবেন না, পারবেন না, পারবেন না। আজকের এই BNP নামধারী দুইজন ব্যক্তি, এই যে Harun এবং পাপিয়া, তারা আজকের উঠে পড়ে লেগেছে। এগুলো আওয়ামী লীগের চাইতে খারাপ, এরা আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট এই Harun পাপিয়ারা। সাবধান হয়ে যাবেন বাংলাদেশের মানুষ। এই Harun এবং পাপিয়ারা আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মাদ্রাসা মসজিদ আলেম ওলামাকে নির্যাতন করেছে, মাহফিলগুলো বন্ধ করেছে, আলেম ওলামাকে ভোটদান থেকে বিরত রেখেছে, তাদের কণ্ঠরোধ করেছে, এই Harun এবং পাপিয়ারা আবার নতুন করে মাঠে নেমে আলেম ওলামার কণ্ঠরোধ করতে চায়। আলেমদেরকে ক্যাম্পেইন করতে দেবে না, নির্বাচন করতে দেবে না, নির্বাচনের প্রচারণা করতে বাধাগ্রস্ত করছে। ওরা আজকের বাংলাদেশের শত্রু, দেশের শত্রু, জনতার শত্রু এবং Harun এবং পাপিয়াদের বিরুদ্ধে আপনাদেরকে গর্জে উঠতে হবে। একজন মুচি ক্যাম্পেইন করতে পারে, আর একজন আলেম এবং এদেশের ইসলাম প্রিয় জনতা ক্যাম্পেইন করতে পারবে না। তিনি ইমাম হলে, কারি হলে, ওয়াইজিন হলে তিনি কোনো ভোট অধিকার প্রয়োগ করা এবং ভোট দানের জন্য মানুষকে উৎসাহ প্রদান করতে পারবে না। এটা দেশের জন্য চরম অবক্ষয়ের শামিল বলে আমি মনে করি। যারা এই বাংলাদেশের ইসলাম প্রিয় জনতার উপরে আঙ্গুল তুলবে, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর ব্যাপারে মিথ্যাচার করবে, যারা এদেশের ধর্মভিত্তিক মানুষদের, ইমামদের, কারীদের, হাফেজদেরকে অবজ্ঞা করবে, তাদের রাজনীতিকে যারা নিষিদ্ধ করতে চাবে, ওয়াজ মাহফিলগুলোতে যারা বাধা প্রদান করবে, ওই সকল পাপিয়া হারুনদেরকে বাংলাদেশের রাজনীতিতে চিরদিনের জন্য কবর রচিত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা সব করব, রাজনীতি করব, সমাজনীতি করব, কিন্তু যাদেরকেই দেখবো ধর্মের বিরুদ্ধে কথা বলবে, ওই ব্যক্তি যদি আমার দল থেকে, আপনার দল থেকে, যার দল থেকেই হোক না কেন, তাকে প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে। ওদেরকে কোনোভাবে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া যাবে না। BNP র পাপিয়া এবং Harun এর মাথা নষ্ট হয়ে গিয়েছে। সকাল সন্ধ্যা বাংলাদেশের আলেম ওলামাকে বকছে, ইসলাম প্রিয় জনতাকে বকছে, ইসলাম প্রিয় রাজনীতির বিরুদ্ধে তারা বিষোদ্গার শুরু করে দিয়েছে। চাপাই নবাবগঞ্জের এই দুইজন চাপাবাজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ডুবানোর জন্য এখন ইসলামিক মানুষদেরকে প্রতিপক্ষ বানানোর চেষ্টায় লিপ্ত রয়েছে। তারা যখন নিশ্চিত হয়েছে বাংলাদেশের কোনো মার্কা দিয়ে নির্বাচন করলে তারা আর এমপি হতে পারবে না, কারণ পূর্বে তাদের সাথে ইসলাম প্রিয় বিভিন্ন রাজনৈতিক জোটের সমীকরণ দিয়ে তারা নির্বাচিত হয়েছিলেন, কিন্তু এই বছরের রাজনীতি একটু ভিন্ন দিকে ধাবিত হচ্ছে বিধায় যখন তারা নিশ্চিত হয়েছেন যে তারা আর সেখানে নির্বাচিত হতে পারবেন না, তখন BNP কে ভরাডুবি দেওয়ার জন্য এখন তারা সভা সমাবেশে বক্তব্য দিয়ে যাচ্ছেন আলেমদের বিরুদ্ধে, ধর্মভিত্তিক দলগুলোর বিরুদ্ধে, ইসলাম প্রিয় মানুষদের বিরুদ্ধে। আজকের পাপিয়া বলছে বাংলাদেশের কোনো আলেম ওলামার রাজনীতি করার অধিকার নেই, রাজনৈতিক বক্তব্য কোনো আলেম ওলামা দেখতে পারবে না, দিতে পারবে না। মসজিদের ইমাম, কারি, মুয়াজ্জিন তারা বাংলাদেশের কোনো মানুষের মধ্যে মনে হচ্ছে পড়ছে না। সে কারণেই আজকের তাদেরকে অমানুষ মনে করে তাদেরকে গৃহবন্দী করে রাখার চক্রান্তে লিপ্ত হচ্ছে এই পাপিয়ারা, এই Harun রা। কত বড় দুঃসাহস! বাংলাদেশের একজন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, বাংলাদেশের একজন রাস্তাঘাটের যে কোনো স্বাভাবিক প্রক্রিয়ার যে কোনো মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, তার রাজনীতি করার অধিকার আছে, কথা বলার অধিকার আছে, ভোট চাওয়ার অধিকার আছে, কিন্তু এদেশের কোনো আলেমদের নাকি ভোট চাওয়ার অধিকার নেই, কথা বলার অধিকার নেই। ইমামকারী মুয়াজ্জিনরা নাকি কোনো রাজনৈতিক দলের ব্যক্তির পক্ষে ক্যাম্পেইন করতে পারবে না, এটা আজকের বলে বেড়াচ্ছেন পাপিয়া। আজকের Harun এবং পাপিয়া দুজনে মিলে সম্মিলিতভাবে আমার মনে হচ্ছে একটি বিশেষ পরিকল্পনা বাস্তবায়ন করার জন্যই রাস্তায় নেমেছে এবং তারা আজকের এই সকল বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের বক্তব্যে পাপিয়া এবং Harun এর একই সুর। পাপিয়া বলছে বাংলাদেশের আজহারি সাহেব নাকি মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে, খাওয়ার জন্য এসেছে, তিনি নাকি এসেছেন তার বিশেষ স্বার্থসিদ্ধির জন্য, তিনি নাকি এসেছেন ক্যাম্পেইন করার জন্য। আজকের সেখানে আমির হামজাকে বিষোদ্গার করা হচ্ছে একজন আলেম হিসাবে, তার বিষোদ্গার এটা কোনোভাবেই আজকের একজন আলেমের বিষোদ্গার করা এটা কোনোভাবে মানায় না। কিন্তু রাজনীতিতে আজকে আমরা কি দেখছি? আওয়ামী লীগ যেই অপকর্মটি করে গত 16 বছর পর্যন্ত আলেমদের মাহফিল বন্ধ করেছে, ইসলাম প্রিয় মানুষদেরকে মামলা দিয়েছে, হামলা দিয়েছে, তাদেরকে জেলের মধ্যে বন্দী রেখেছে, বিভিন্ন উপায়ে তাদেরকে কণ্ঠরোধ করেছে। ঠিক একই উপায়ে আজকের এই BNP নামধারী দুইজন ব্যক্তি, এই যে Harun এবং পাপিয়া, তারা আজকের উঠে পড়ে লেগেছে। ইসলাম প্রিয় জনতার বিষোদ্গার করে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। বাংলাদেশে আপনারা যারা ইসলাম প্রিয় জনতার বিরুদ্ধে কথা বলে এমপি হওয়ার স্বপ্ন সাধ দেখছেন, আমি আজকের চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, ধানের শীষ তো দূরের কথা, এদেশে যদি কোনো একজন বুজুর্গর প্রার্থী নিয়েও, মার্কা নিয়েও আপনি প্রার্থী হন, যে পরিমাণ বিষোদ্গার করছেন ধর্মভিত্তিক দলগুলোর, যে পরিমাণ বিষোদ্গার করছেন ইসলাম প্রিয় নাগরিকদের, কত বড় দুঃসাহস আপনাদের। আপনারা আলেমদেরকে বলছেন তারা রাজনীতি করতে পারবে না, রাজনীতি করবেন আপনি পাপিয়া, আপনি রাজনীতি করবেন? আপনার রাজনৈতিক ভীষণ কি? আপনার রাজনৈতিক চরিত্র কি? আপনার রাজনৈতিক বৈশিষ্ট্য কি? আপনার মাধ্যমে বাংলাদেশের জনগণ কতটুকু কল্যাণ সাধিত হয়েছে? এদেশের প্রত্যেকটি পরতে পরতে ইসলাম প্রিয় জনতা তারা যে অবদান রেখে চলেছে তার সিকিভাগ আপনার অবদান নেই, আপনার পরিবারের অবদান নেই, আপনার Harun এর অবদান নেই। আপনাদের অবদান আছে শুধুমাত্র ভোগের, আপনাদের অবদান আছে শুধুমাত্র স্বার্থের, আপনাদের অবদান আছে শুধুমাত্র ধর্ম বিক্রি করার। আপনাদের গায়ে এখন জ্বলা শুরু হয়ে গিয়েছে। আলেমদেরকে পারলে কাছে টানার চেষ্টা করুন, কিন্তু আলেমদের বিরুদ্ধে গিয়ে আপনাদের মন্তব্য বক্তব্য আপনাদেরকে চিরদিনের জন্য রাজনীতির ময়দান থেকে নিশ্চিহ্ন করে দিবে। আপনি তার পক্ষে থাকলে ভালো, না থাকলে আপনি চুপ থাকবেন, কিন্তু একজন আলেমকে আপনি সম্পূর্ণভাবে এইভাবে ভোটের রাজনীতি থেকে ঘরে বসে রাখবেন, এটা তো আপনার বক্তব্য হতে পারে না। আপনি কি ফতুয়া দেওয়া শুরু করেছেন? এই ফতুয়া আওয়ামী লীগ দিত, সংসদে বসে শেখ হাসিনার লোকেরা বামপট্টি দিয়ে বলতো জানাজা পড়তে আর আলেম লাগবে না, এখন জানাজা আওয়ামী লীগের লোকেরাই পড়তে পারবে। এভাবেই ওই আওয়ামী লীগের এমপিরা বলতো কোরবানির চামড়া আর কওমি মাদ্রাসায় দেয়া লাগবে না, কোরবানির চামড়া তারা নিজেরা নিজেরা বিক্রি করত। এভাবেই আওয়ামী লীগের লোকেরা ধর্মভিত্তিক দলগুলোর কথা বলতো, ইমামতি মুয়াজ্জিনি কারিগরি কিচ্ছু নাকি লাগবে না, ওনাদের সব ওনারাই পারবে। যদি সবই আওয়ামী লীগ পারে, তাহলে আওয়ামী লীগের আজকের এই করুণ পরিণতি দেখে শিক্ষা অর্জন করুন। আলেমদের সাথে বেয়াদবি করার শামিল কতটা ভয়াবহ হয় সেটা আজকে দেখে রাখুন।
ইসলাম প্রিয় মানুষদের অবদান। কওমি ভিত্তিক মাদ্রাসাগুলো আজকে না থাকলে, আলেম ওলামা মসজিদ ভিত্তিক এই মাদ্রাসাগুলো না থাকলে, আজকের নুরানি হাফিজি মাদ্রাসাগুলো না থাকলে, আজকের ইমাম কারি মুয়াজ্জিন না থাকলে বাংলাদেশটা আজকের কি হয়ে যেত সেটা আপনাকে ভাষায় বোঝানো যাবে না। কোটি কোটি মানুষ এখান থেকে শিক্ষা অর্জন করছে, আর আপনাকে তো আপনি তাকে বলছেন সে ভোট চাইতে পারবে না। ভোট চাবেন আপনি, ভোট চাবেন আপনার মতো দুষ্ট লোকেরা, যারা বাংলাদেশকে দুর্নীতির চ্যাম্পিয়ন বানাবেন, যারা বাংলাদেশকে সন্ত্রাস বানাবেন। যতক্ষণ পর্যন্ত এই Harun এবং এই পাপিয়ার আলেমদের এই যে বিরুদ্ধাচরণ করে বক্তব্য দিয়েছে তার জন্য প্রকাশ্যে মাপ না চাবে, ততদিন পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আপনাদের এই আলেমরা ঐক্যবদ্ধভাবে এই সকল কণ্ঠগুলোকে অফ করে দিবেন। আপনারা বলছেন মাহফিলগুলোতে আর যাতে কোনো ধরনের ইসের আলোচনা না হয়, রাজনৈতিক আলোচনা না হয়, এই একই কথা আওয়ামী লীগ বলতো। আপনারা মাহফিলগুলো কন্ট্রোল করার চেষ্টা করছেন। আপনারা বলছেন বাংলাদেশের সকল মাহফিলগুলোতে শুধুমাত্র আপনাদের মনোমতো ওয়াজ করতে হবে, এর বাহিরে ওয়াজ করলে নাকি মাহফিলগুলো বন্ধ করবেন। এই চরিত্র আওয়ামী লীগের, এই একই চরিত্র আপনারা অবলম্বন করছেন। পাপিয়া সাবধান হয়ে যান, Harun আপনি সাবধান হয়ে যান। বাংলাদেশের প্রত্যেকটি জনর পদে আপনাদের বিরুদ্ধে মানুষ গর্জে উঠবে এবং আপনাদের কারণেই আজকের এত বড় একটি দল ক্ষতিগ্রস্ত হবে। আপনার অধিকার নেই বাংলাদেশের মাহফিল বন্ধ করার, আপনার অধিকার নেই আলেমদের মুখ বন্ধ করার, আপনার অধিকার নেই ইসলাম প্রিয় জনতার কণ্ঠরোধ করার, আপনার অধিকার নেই ইসলামিক জলসা আপনার মতো পরিচালনা করার। এদেশে কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করতে গেলেই সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে কথা হবে। এদেশে ইসলাম প্রিয় জনতা তার পছন্দের প্রার্থীর জন্য ক্যাম্পেইন করবে, এটা তার স্বাধীনতা, এটা তার অধিকার। আপনি সংবিধান থেকে তাকে কিভাবে বাদ দিবেন? যেই মানুষটি জন্মগতভাবে বাংলাদেশের নাগরিক, সেই মানুষটা ভোট চাইবে, ভোট দিবে, এটা তার নৈতিক অধিকার। আপনি ইমামকে, কারিকে ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে দিবেন কেন? Harun এবং পাপিয়া যে পরিমাণ আওয়ামী লীগের মতো বিষোদ্গার করছে, তাতে আওয়ামী লীগের চাইতে আরো 10-20 গুণ বেশি বিষোদ্গার তারা করছে। এগুলো আওয়ামী লীগের চাইতে খারাপ, এরা আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট এই Harun পাপিয়ারা। সাবধান হয়ে যাবেন বাংলাদেশের মানুষ। এই Harun এবং পাপিয়ারা আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মাদ্রাসা মসজিদ আলেম ওলামাকে নির্যাতন করেছে, মাহফিলগুলো বন্ধ করেছে, আলেম ওলামাকে ভোটদান থেকে বিরত রেখেছে, তাদের কণ্ঠরোধ করেছে, এই Harun এবং পাপিয়ারা আবার নতুন করে মাঠে নেমে আলেম ওলামার কণ্ঠরোধ করতে চায়। আলেমদেরকে ক্যাম্পেইন করতে দেবে না, নির্বাচন করতে দেবে না, নির্বাচনের প্রচারণা করতে বাধাগ্রস্ত করছে। ওরা আজকের বাংলাদেশের শত্রু, দেশের শত্রু, জনতার শত্রু। এবং Harun এবং পাপিয়াদের বিরুদ্ধে আপনাদেরকে গর্জে উঠতে হবে। ওরা কোন দল করে আমার দেখার টাইম নাই, অনেক সহ্য করেছি। বাংলাদেশের ধর্মভিত্তিক মানুষদের বিষয়ে কথা বলতে বলতে জিহ্বা আপনাদের বৃদ্ধি পেয়েছে, আপনাদের কণ্ঠ এতদিন পর্যন্ত চালু করতে করতে এখন ইমাম, কারি, মুয়াজ্জিন, হাফেজদের বিরুদ্ধে পর্যন্ত কথা বলছেন। অথচ এদেশের একজন রিক্সাওয়ালা ভোট দিতে পারে, কথা বলতে পারে, ভ্যানওয়ালা, একজন রাস্তাঘাটের সবজি বিক্রেতা পর্যন্ত কাকে ভোট দেবে কাকে দেবে না তার পক্ষে মতামত প্রদান করতে পারে, ক্যাম্পেইন করতে পারে, একজন মুচি ক্যাম্পেইন করতে পারে, আর একজন আলেম এবং এদেশের ইসলাম প্রিয় জনতা ক্যাম্পেইন করতে পারবে না। তিনি ইমাম হলে, কারি হলে, ওয়াইজিন হলে তিনি কোনো ভোট অধিকার প্রয়োগ করা এবং ভোট দানের জন্য মানুষকে উৎসাহ প্রদান করতে পারবে না। এটা দেশের জন্য চরম অবক্ষয়ের সামিল বলে আমি মনে করি, এবং আপনারা দেশদ্রোহী এবং দেশ বিরোধী। যারা এদেশের ধর্মভিত্তিক মানুষদের, ইমামদের, কারীদের, হাফেজদেরকে অবজ্ঞা করবে, তাদের রাজনীতিকে যারা নিষিদ্ধ করতে চাবে, ওয়াজ মাহফিলগুলোতে যারা বাধা প্রদান করবে, ওই সকল পাপিয়া হারুনদেরকে বাংলাদেশের রাজনীতিতে চিরদিনের জন্য কবর রচিত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।